আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটার বিষয় হচ্ছে স্পেনে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে, যেগুলো সম্পূর্ণ আনস্কিল্ড ওয়ার্কার হিসাবে আপনি যেতে পারবেন এবং এটা ইন্টারন্যাশনালি হায়ারিং হবে। তো এটা দেখতে পাচ্ছেন একটা জব সার্কুলার, আমি পিডিএফ ফাইলটা ডাউনলোড করলাম তাদের সরকারি যে ওয়েবসাইট আছে সেখান থেকে। তো সেটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব সংক্ষিপ্তভাবে। তো আমি একটু জুম করে নিচ্ছি বোঝার সুবিধার্থে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই দেখাচ্ছে জব টাইটেল হিসেবে Spain job vacancy for unskilled worker, international hiring, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি আমরা জব সামারিতে জব টাইটেল হিসেবে দেখতে পাচ্ছি আনস্কিল্ড ওয়ার্কার, অর্থাৎ আপনাকে এখানে কোনো কাজের স্কিল জানতে হবে না, আপনি বিনা অভিজ্ঞতা যেটা আছে কোনো অভিজ্ঞতা ছাড়া আপনি এখানে যেতে পারবেন। তারপরে লোকেশন দেখতে পাচ্ছি আমরা স্পেনে, অর্থাৎ স্পেনে দেখতে পাচ্ছেন মাদ্রিদ, বার্সেলোনা, বিভিন্ন শহরের নাম এখানে দেওয়া আছে, অর্থাৎ এই সিটিগুলোতে মূলত তাদের লোকজন লাগবে। আপনাকে যদি তারা নিয়োগ দেয় তাহলে আপনার কাজগুলো এই সিটিগুলোতে হবে। তাই এখন থেকে আপনারা মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখেন যে এখানে আপনাদের কাজ করতে হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি আমরা নাম্বার অফ পজিশন, অর্থাৎ কতজন লোকজন এখানে লাগবে। তো দেখতে পাচ্ছি আমরা 15,432 জন লোক এখানে লাগবে। তারপর দেখতে পাচ্ছি মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ এখানে যে কোম্পানিগুলো 15,432 জন লোক নেবে, এই কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন, হাইলাইট করে দিলাম আপনাদের সুবিধার্থে। এই কোম্পানিগুলো মূলত এই 15,432 জন সর্বমোট তারা নিয়োগ দিবে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সেক্টরে। তারপর দেখতে পাচ্ছি অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ আপনাকে কেমন অ্যাপ্লিক্যান্ট টাইপ হতে হবে। তো এটা দেখাচ্ছে এখানে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে জব করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার কাজের ধরনটা কেমন হবে। এটা আপনার ফুল টাইমও হতে পারে, সিজনালও হতে পারে, অথবা ফিক্সড টার্ম কন্ট্রাক্টেও হতে পারে। তারপর দেখতে পাচ্ছি আমরা বেসিক ভিসা সাপোর্টের যে বিষয়টা, সেটা আপনাকে কে দিবে। তো এখানে হচ্ছে মূল কথা, এখানে দেখতে পাচ্ছেন employer supported Spanish work visa, অর্থাৎ আপনাকে তারা কোম্পানি থেকে আপনাকে ভিসা সাপোর্টের যাবতীয় যত সমস্যাগুলো আছে সবগুলো সমাধান করে আপনাকে তারা একটা ভিসার ব্যবস্থা করে দিবে, যেটার নাম হবে স্প্যানিশ ওয়ার্ক ভিসা। আশা করি বুঝতে পেরেছেন, আপনার ভিসা সাপোর্টটা আপনাকে সম্পূর্ণ কোম্পানি থেকে দেওয়া হবে।
তারপর দেখতে পাচ্ছি আমরা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনাকে কি কি ভাষাগত দক্ষতা লাগবে এখানে জব করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে বেসিক স্প্যানিশটা আপনাকে জানতে হবে, স্পেনে যে ভাষা আছে স্প্যানিশ ভাষা, অথবা আপনাকে ইংলিশ ভাষা যেটা আছে বেসিক লেভেলের কমিউনিকেশন করার জন্য সেটা আপনাকে জানতে হবে, তাহলে আপনি স্পেন যেতে পারবেন এবং সেখানে কাজ করতে পারবেন। এখন দেখবো আমরা স্যালারি বিষয়টা। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মিনিমাম সর্বনিম্ন আপনাকে 1200 ইউরো থেকে সর্বোচ্চ ম্যাক্সিমাম আপনাকে 1800 ইউরো প্রতি মাসে দেওয়া হবে। তো আমরা যদি বাংলাদেশি টাকায় একটু ক্যালকুলেশন করি, 1200 ইউরো বিডিটি দিয়ে, 1200 ইউরো টু বিডিটি, ওকে, তো আমরা দেখতে পাচ্ছি 1,69,968 বাংলাদেশি টাকা। এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা। তো এখন দেখবো আমরা ম্যাক্সিমাম স্যালারি হচ্ছে 1800, 1800 হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি। তো দেখতে পাচ্ছি এখানে 2,54,952 টাকা, এটা হবে আপনার যে ম্যাক্সিমাম স্যালারি। অর্থাৎ আপনার যখন তাদের কোম্পানিতে আপনার কাজ ভালো হবে, অর্থাৎ যেটা প্রমোশন যখন আপনার বৃদ্ধি পাবে, তখন আপনাকে তারা এই স্যালারিটা দিবে। এটা কারো ক্ষেত্রে 6 মাস, 1 বছর, 2 বছরও লাগতে পারে। এটা ডিপেন্ড করবে তার কাজের উপরে, তার যে পারিশ্রমিক আছে সেটার উপরে। তো এটা হচ্ছে তার ম্যাক্সিমাম যে স্যালারি সেটা, এটা ভবিষ্যতে হবে, প্রথম অবস্থায় আপনাকে এটা দিবে না। তবে আপনাকে মিনিমাম স্যালারি যেটা আছে তাদের 1200 ইউরো, এটা আপনাকে তারা দিতে বাধ্য থাকিবে। এটা হবে বাংলাদেশি টাকায় 1,70,000 টাকার মতো প্রতি মাসে আপনি সর্বনিম্ন এই স্যালারিটা পেয়ে যাবেন। তো মোটামুটি বুঝতে পেরেছেন স্যালারি বিষয়টা আশা করি। তো এখন দেখব আমরা জব রেসপন্সিবিলিটিস যে বিষয়টা, অর্থাৎ এখানে কোন কাজের জন্য কোন কোম্পানিতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ডান পাশে দেখতে পাচ্ছেন রিলিভেন্ট কোম্পানি এবং বাম পাশে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, অর্থাৎ কাজের ধরন। তো প্রথমে যদি একটু লক্ষ্য করেন, এক নম্বরে কিছু কোম্পানির নাম, তিনটা কোম্পানি আমরা দেখতে পাচ্ছি। এই তিনটা কোম্পানি তারা লোক নেবে ফুড প্রিকিং এর জন্য, হারভেস্টিং এর জন্য, গ্রিন হাউস ওয়ার্কের জন্য, অর্থাৎ ফার্মিং কাজের জন্য তারা এই লোকগুলো নেবে এক নাম্বার কোম্পানিতে। দুই নম্বরে দেখতে পাচ্ছি এখানে ক্লিনিং এর জব আছে, ফ্যাসিলিটি সাপোর্টের জব আছে, বিভিন্ন শপিং মলস, হোটেলস, রেস্টুরেন্ট অথবা অফিসে আপনি ক্লিনিং এর যে এবং ফ্যাসিলিটি সাপোর্টের যে জবগুলো আছে সেগুলো আপনি এই ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে করতে পারবেন। তিন নম্বরে দেখতে পাচ্ছি সুপার মার্কেটে জব আছে। এখানে সুপার মার্কেটে আপনি শেলফ স্টকিং এর কাজগুলো করতে পারবেন, গুডস হ্যান্ডলিং এর কাজগুলো করতে পারবেন, ক্যাশিয়ারিং এর যে জবগুলো আছে সেগুলো করতে পারবেন। চার নম্বরে দেখতে পাচ্ছি আমরা কিচেন অ্যাসিস্ট্যান্ট, তারপরে ডিশ ওয়াশিং সেক্টরে কাজ করতে পারবেন, তারপর ফুড প্রিপারেশন সেক্টরে কাজ করতে পারবেন। 5 নম্বরে দেখতে পাচ্ছি parcel handling, delivery support, packaging এর কাজগুলো করতে পারবেন ডেলিভারি সেকশনে বিভিন্ন ওয়্যার হাউসে। 6 নম্বরে দেখতে পাচ্ছি বিভিন্ন ফ্যাক্টরি লাইনে কাজ করতে পারবেন, ফুড প্রোডাকশন লাইনে কাজ করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। তারপর দেখতে পাচ্ছি আমরা 7 নম্বরে দেখতে পাচ্ছি হাউসকিপিং এর জব আছে অ্যান্ড রুম ক্লিনিং এর জব আছে ইন হোটেল রিসোর্টে। এই কোম্পানিগুলোতে আপনি মূলত এই কাজগুলো করতে পারবেন। তো সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি support roles in logistics and warehouse facilities, এই ধরনের কাজগুলো আপনি ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোর আন্ডারে আপনি করতে পারবেন। ওকে, তো মোটামুটি এটা গেল আমাদের জব রেসপন্সিবিলিটিস যে বিষয়টা। এখন দেখব আমরা ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনাকে এখানে জব করতে হলে অথবা আপনাকে স্পেন যেতে হলে আপনার কি কি শর্ত বা ক্রাইটেরিয়াগুলো লাগবে সেটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন প্রথমে আপনার বয়স সর্বনিম্ন হতে হবে 21 বছর এবং সর্বোচ্চ আপনার বয়স 50 বছর হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি 2 নম্বরে ফিজিক্যালি ফিট থাকতে হবে আপনাকে যে কোনো ধরনের কাজ করার জন্য and able to do manual work. 3 নম্বরে দেখতে পাচ্ছি আপনাকে ভাষাগত দক্ষতা বেসিক স্পোকেনটা লাগবে অথবা আপনার বেসিক স্পোকেন স্প্যানিশটা লাগবে এবং আপনার বেসিক ইংলিশ যেটা আছে সেটা আপনার লাগবে। 4 নম্বরে দেখতে পাচ্ছি willing to work in any location across Spain, অর্থাৎ স্পেনে আপনাকে বিভিন্ন শহরে তারা জব দিতে পারে, তো সেই জন্য আপনাকে সেখানে জব করার জন্য মেন্টালি প্রিপারেশন রাখতে হবে। 5 নম্বরে দেখতে পাচ্ছি আমরা ক্লিন পুলিশ রেকর্ড, অর্থাৎ আপনার যে পুলিশ ভেরিফিকেশন যেটা আছে, পুলিশ ক্লিয়ারেন্স, সেটা আপনার পজিটিভ রিপোর্ট হতে হবে এবং আপনার হেলথ ক্লিয়ারেন্স যেটাকে আমরা মেডিকেল বলি, মেডিকেল রিপোর্টটা আপনার পজিটিভ থাকতে হবে। তো এই জিনিসগুলো আপনার যদি সবগুলো ঠিকঠাক থাকে তাহলে আপনি এখানে তাদের সব শর্ত পূরণ করে আপনি স্পেন জব করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব জব বেনিফিটস, অর্থাৎ আপনাকে যদি তারা নিয়োগ দেয় তাহলে তারা আপনাকে কি কি বেনিফিটস অথবা সুযোগ সুবিধাগুলো তারা আপনাকে কোম্পানি থেকে দিবে। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে 1200 ইউরো থেকে সর্বোচ্চ আপনাকে 1800 ইউরো। এটা আমরা একটু আগে আলোচনা করেছি প্রথম দিকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয়বার আর বলছি না আমি, আপনারা একটু বুঝে নেবেন। 2 নম্বরে দেখতে পাচ্ছি আমরা 2 নম্বরে দেখতে পাচ্ছি আমরা employers sponsored Spanish work visa, অর্থাৎ আপনার যে কোম্পানি আপনাকে যে ওয়ার্ক ভিসা ব্যবস্থা করে দিবে সেটাও আমরা বিস্তারিত আলোচনা করেছি, আশা করি এটাও আপনারা বুঝতে পেরেছেন। 3 নম্বরে দেখতে পাচ্ছি আমরা shared accommodation and airport pick up support, অর্থাৎ আপনাকে যদি তারা নিয়োগ দেয় তাহলে আপনাকে তারা ফ্রি আপনার যে থাকা খাওয়ার বিষয়টা সেটা তারা আপনাকে ব্যবস্থা করে দেবে এবং আপনাকে এয়ারপোর্ট থেকে পিক আপের যে সাপোর্ট সেটা আপনি তাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন। 4 নম্বরে দেখতে পাচ্ছি আপনার health insurance and social coverage in Spain. 5 নম্বরে দেখতে পাচ্ছি paid leave, safe working conditions and full labour law protection, অর্থাৎ 4 নম্বরে এবং 5 নম্বরে যে আপনি সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি স্পেন যে সরকারের নীতিমালা আছে সেগুলো অনুযায়ী আপনি যথাযথভাবে আপনি পেয়ে যাবেন। এগুলো নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। অর্থাৎ এই যে 1 থেকে 5 নম্বরে দেখতে পাচ্ছেন এই সমস্ত আপনি জব বেনিফিটসগুলো আপনি এই কোম্পানি থেকে সুযোগ সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন। যখন আপনাকে তারা নিয়োগ দিবে তখন থেকে আপনি এই সুযোগ সুবিধাগুলো পেতে শুরু করবেন। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে অথবা আপনাদের কিছু যদি কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে এই দুটো নাম্বারে যে কোনো একটাই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।